বগুড়ায় শুরু হয়েছে 10 দিন ব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা। বগুড়া শহরের শহীদ খোকন পার্ক চত্বরে বৃহস্পতিবার সন্ধ্যায় আয়োজিত এই মেলায় উদ্বোধন করেন বগুড়া 6 আসনের সংসদ সদস্য রাগিবুল আহসান রিপু। মেলার উদ্বোধন উপলক্ষে আলোচনা সভার সভাপতিত্ব করেন বগুড়া জেলার জেলা প্রশাসক সাইফুল ইসলাম। উক্ত অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়ার অতিরিক্ত police super Snigdha Akter, Bogura chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মাসুদুর রহমান মিলন, জাতীয় ক্ষুদ্র ও বগুড়া জেলা কুটির শিল্প সমিতির সভাপতি তিজামান নেকেতা ও বিসিক শিল্প মালিক সমিতির সভাপতি আজিজুর রহমান মিল্টন। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের সভাপতি বগুড়া জেলা প্রশাসক সাইফুল ইসলাম।
আমরা জনপ্রতিনিধি, প্রশাসন এবং সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে বগুড়ার উন্নয়নে কাজ করার জন্য আমরা চেষ্টা করব। আমি আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের প্রধান অতিথিকে এবং আমাদের অতিথিবৃন্দদেরকে এবং সামনে উপবিষ্ট যারা আছেন, কষ্ট করে বসে আছেন, যে ভবিষ্যতে আপনারা আরো জমজমাট মেলার আয়োজন হবে, এখান থেকে উদ্যোক্তা তৈরি হবে, এখান থেকে প্রোডাক্ট তৈরি হবে এবং এই বগুড়ার প্রোডাক্টেই আমরা প্যাটেন্ট নিয়ে বগুড়াকেই একটা সময় সবচেয়ে বেশি প্যাটেন্ট বগুড়া থেকে হবে, এই প্রত্যাশা রেখে।
প্রধান অতিথি হিসেবে উদ্বোধনী বক্তব্য দেন বগুড়া 6 আসনের সংসদ সদস্য রাগিবুল আহসান রিপু।
আমি আজকের এই মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 22 পরিবারের বিরুদ্ধে লড়াই করে কিভাবে পূর্ব বাংলায় শিল্পের বিপ্লব ঘটানো যায় সেই চেষ্টাও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করেছেন এবং তার পথ ধরে আজকে মাননীয় প্রধানমন্ত্রী তার যে অগ্রযাত্রা, আমাদের তিজামান নিকেতা যেটা বললেন এবং পুলিশ সুপার মহোদয় যেটা বললেন যে নারী উদ্যোক্তা, সত্যি আমাদের খুবই ভালো লাগে যখন আমাদের নারীদের এই সমস্ত উদ্যোগ আমরা দেখি, কিন্তু মনে ব্যথা দিবেন না, কষ্ট দিবেন না, এই আচারের মধ্যে সীমাবদ্ধ দয়া করে থাকবেন না। এই তীব্র ধোকার লাভ নাই যে আমি আচার তৈরি করি বিখ্যাত হয়েছি তা নয়, আমাদের আরো বড়, আমাদের ওই মুসলিম শাড়ির দিকে যেতে হবে, সারা বিশ্বকে আমাদের পদানত করতে হবে। এটাই কুটির শিল্প সঙ্গে জড়িত যারা বিপ্লব করতে চান, আজকে যারা উদ্যোক্তা, সেই মানসিকতা আপনাদের যেন গড়ে।
মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বিসিক জেলা কার্যালয়ের উপমহাব্যবস্থাপক এ.কে মাহফুজুর রহমান বলেন,
আপনি জানেন যে বিসিক শিল্প মন্ত্রণালয়ের অধীন একটা প্রতিষ্ঠান। এখানে বিসিক জেলা কার্যালয় বগুড়ার উদ্যোগে 10 দিন ব্যাপী মেলার আজকে শুভ উদ্বোধন হয়েছে। আমাদের এই মেলা চলবে 10 ফেব্রুয়ারি পর্যন্ত। দেশের বিভিন্ন জেলা থেকে সহ বগুড়া জেলার 50 জন উদ্যোক্তা এই মেলায় অংশগ্রহণ করছে। আমরা আশা করছি যে যারা প্রান্তিক পর্যায়ে ছোট ছোট উদ্যোক্তা, তাদের নির্দিষ্ট কোনো সেল সেন্টার নাই বা তাদের আর্থিক অবনতির কারণে তারা নিজস্ব দোকান দিতে পারে না, তারা এই ধরনের মেলা আয়োজন করে থাকে।
এমন মেলার আয়োজনের মাধ্যমে স্থানীয় উদ্যোক্তারা তাদের উৎপাদিত পণ্যের বাজার সৃষ্টি করতে পারবেন। বগুড়ায় আয়োজিত এবারের বিসিক উদ্যোক্তা মেলায় 50টি স্টল স্থান পেয়েছে। এর মধ্যে 30টি স্টল সাজিয়েছেন নারী উদ্যোক্তারা।
আর পাশাপাশি আমার তৈরি লুচি সবজিটা সবার ফেভারিট। আমি সবসময় ভিন্ন, মানে অন্যরা যেটা করে না আমি সেটা করার চেষ্টা করি। তো এই পর্যন্ত আমার বিশ্বাস যে যারা যারা আমার খাবার টেস্ট করেছে তাদের সবারই পছন্দ হয়েছে।
আমার পেজের নাম আরিয়ানাস ড্রিমস। আরিয়ানাস ড্রিমস থেকে আজকে আমাদের মেলায় অংশগ্রহণ করা, বিসিকের 10 দিন ব্যাপী যে মেলা হচ্ছে। আর আমার স্টলে আছে ঘি আছে, এটা আমাদের তৈরি করা ঘি আছে, হলুদের গুঁড়ো আছে, কাঁচামরিচের আচার আছে, কাঁচামরিচ তেঁতুলের আচার আছে, এই যে আপনার কাঁচামরিচের আচার আছে, এটা কাঁচামরিচ তেঁতুল যে মিক্সড করা আচার, ঝাল আচার এটা। তারপরে আছে আমার বড়ইয়ের আচার আছে, এটা বড়ইয়ের মিষ্টি আচার। আর আছে আম দুধের পুডিং আছে, এটা আমার দুধের লেয়ার পুডিং। যেহেতু আমরা আমটা সারা বছর পাই না, এটা আমরা এ করে রাখি যেন সিজনের অফ টাইমে আমরা এটা যেন স্বাদটা পেতে পারি, এজন্য আর কি করা। ভালো সাড়া পাচ্ছি সকাল থেকে, ইনশাল্লাহ 9 দিন আরো আমরা ভালো কিছু পাবো মেলা থেকে আশা করছি।
বগুড়া সহ বিভিন্ন জেলা থেকে আগত উদ্যোক্তারা বাঁশ, বেত, কাঠ ও পাটের তৈরি বিভিন্ন শোপিস, নিত্য ব্যবহার্য পণ্য দিয়ে সাজিয়েছেন তাদের স্টল।
সব রকম পণ্য পাওয়া যাচ্ছে, হাতের তৈরি গহনা, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের বুটিক্স আইটেম, খাবার, আচার, তারপরে হচ্ছে মাশরুম ফ্রাই, প্রত্যেকটা জিনিসই এখানে আছে। আমার অনেক ভালো লাগছে মেলায় আসে এবং ইনশাল্লাহ মাঝে মধ্যেই আসবো।
উদ্যোক্তা মেলায় এসে আমাদের খুব ভালো লাগছে। প্রথমে আসছিলাম আসলে কি কি জিনিস পাওয়া যাচ্ছে সেটাই দেখার জন্য। তারপরে এসে দেখলাম যে বেশ ভালো উন্নত মানের জিনিসপত্রই আছে। আমি এখান থেকে দড়ির একটি টেবিল ম্যাটের মতন কিনলাম, ভালোই লাগলো।
এই মেলা চলবে আগামী 10ই ফেব্রুয়ারি পর্যন্ত। মেলায় প্রতিদিন সন্ধ্যার পরে মনোযোগ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Sarwar Jahan, Zahan television, Bogura.